আসসালামু আলাইকুম, welcome to my channel A to Z কিচেনে। বরাবরের মতো আজকেও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের রেসিপি হচ্ছে ভেজিটেবল নুডলস। নতুন ব্যাচেলর এবং প্রবাসীদের জন্য থাকছে আমার আজকের রেসিপিটি। কিভাবে অল্প সময়ে এবং অল্প উপকরণে এই মজাদার ভেজিটেবল নুডলসটি রান্না করতে পারবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো আর দেরি না করে শুরু করছি আজকের রেসিপি। নুডলস রান্নায় যা যা লাগবে, এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, একটা ক্যাপসিকাম কুচি করে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কুচি করেছি। এখানে একটা টমেটো কুচি করে রেখেছি, দেখতেই পাচ্ছেন টমেটোটা সেমভাবে কাটা হয়েছে। এখানে তিনটা কাঁচামরিচ কুচি করে রেখেছি। এখানে মাঝারি সাইজের একটা গাজর লম্বা করে কুচি করে রেখেছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকে আমি দুটি মিনি প্যাকেট রান্না করব, সেই জন্য আরও লাগছে তিনটা ডিম। প্রথমেই নুডলসগুলো সিদ্ধ করে নিতে হবে, সেই জন্য আমি পানি গরম করে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং এক চা চামচ তেল। এতে করে নুডলসগুলো ঝরঝরা হবে। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা গাজর। গাজর দিয়ে একটা ব্লক আসলেই দিয়ে দিতে হবে নুডলস। এখানে আমি দুটি মিনি প্যাকেট রান্না করব, সেই জন্য নুডলসগুলোকে মাঝখান দিয়ে ভেঙে রেখেছি। এখন নেড়েচেড়ে নুডলসগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে দুই থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নিব। দুই থেকে তিন মিনিট নুডলস সিদ্ধ করার পর কিছু নুডলস তুলে নিয়ে হাতের মাধ্যমে চাপ দিলেই বুঝতে পারবেন নুডলসটা সিদ্ধ হয়েছে কিনা। এখানে আমার নুডলসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তারই সঙ্গে সঙ্গে গাজরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পানি ছেঁকে নিব। তারই সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে আমি নুডলসগুলোকে ধুয়ে নিচ্ছি। এতে করে নুডলসগুলো গরমে আরও বেশি নরম হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমি যেরকম সিদ্ধ করে নামিয়ে নিয়েছিলাম সেই রকমই থাকবে। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দিব কুচি করে রাখা ক্যাপসিকাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং নেড়ে চেড়ে ক্যাপসিকামগুলোকে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচ লো হিটে রাখতে হবে, নয়তো পেঁয়াজ পুড়ে যাবে কিন্তু ক্যাপসিকামগুলো সিদ্ধ হবে না। এখন দিয়ে দিচ্ছি তিনটা ডিম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ডিম অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আমি আমার স্বাদ অনুযায়ী লবণ এখানে ব্যবহার করছি, কারণ নুডলসে থাকা মশলার প্যাকেটে লবণ দেওয়া থাকে। সেই ক্ষেত্রে আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ডিমগুলোকে ভেজে নিয়ে ক্যাপসিকামগুলোকে ডিমের সঙ্গে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। দিয়ে দিব নুডলসের প্যাকেটে থাকা মশলার প্যাকগুলো। এখন আবারও নেড়েচেড়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো কেচাপ। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচ। এখন আবারও এগুলোকে ভালো করে মিশিয়ে নেব এবং দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলস। এই পর্যায়ে চুলার আঁচ একদম ল হিটে থাকবে। এখন নেড়ে চেড়ে নুডলসের সাথে সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি আরও একটি উপাদান, সেটি হচ্ছে সয়া সস। এটিও অপশনাল, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এখানে আমি এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিয়েছি। এখন আবারও এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার ভেজিটেবল নুডলস। তো আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে তা জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।